عليهم ولا الضالين. وقال قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقاتل اليهود. وقال أيضا: يقول الشجر والحجر: يا عبد الله، يا مسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والعاقبة للمتقين والمجاهدين، والحمد لله رب العالمين. হুরমতে আকসা ইসলামী মহাসম্মেলন অধ্যকার এই সেমিনারের সম্মানিত সভাপতি, উম্মতের সূর্য সন্তান উলামায়ে হক্কানি রব্বানি, উপস্থিত আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের তাকওয়া তহারত ওয়ালি আমার মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া মায়া করে, ইহসান করে আবার আপনাদের মাঝে এসে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ক্ষমতা, শক্তি, তৌফিক কে দেয়?
আল্লাহ।
আল্লাহ দেয়। কেউ চাইলে কারো ক্ষমতা, কারো শক্তি, কারো সামর্থ্যকে ছিনিয়ে নিতে পারে না, যতক্ষণ না আল্লাহ চায়, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ যদি রাখে, গুম খুনের পরেও আল্লাহ তাআলা উম্মতের সামনে ফিরিয়ে আনতে পারে।
ঠিক।
তো আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকের এই মাহফিলে আসতে পেরেছি এবং এই মাহফিলের আয়োজন যারা করেছে, বিশেষ করে সোহাগপুর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার যুব সমাজ এবং এলাকাবাসীর উদ্যোগে ওলামায়ে কেরামের পরামর্শে এই বিশাল আয়োজন, আলহামদুলিল্লাহ, সময় উপযোগী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে রাখা হয়েছে, হুরমতে আকসা। আমি মনে করি আমার আলোচনার প্রয়োজন নাই। আমার ওস্তাদ সমতুল্য শেখ আল্লামা সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, বলে গেছেন, হে উম্মার যুবকেরা, তোমাদেরকে জেগে উঠতে হবে হামাসের ন্যায়, তোমাদেরকে জেগে উঠতে হবে আল কুদস ব্রিগেডের ন্যায়, তোমাদেরকে এই আকসার হুরমত ইজ্জত রক্ষা করতে হবে। ইহুদিদের কালো হাত থেকে, নাপাক হাত থেকে আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব তোমাদেরই।
ওস্তাদে মুহতারাম বলেছেন কি বলেন নাই? বলেছেন। এখন আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। উম্মতে মুসলিমার উপরে আজকে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজে আইন হয়ে গেছে। পুরা মুসলিম উম্মার উপরে আজকে কিতাল ফি সাবিলিল্লাহ ফরজে আইন হয়ে গেছে। মুসলমানদের প্রথম কিবলা ইহুদিদের হাতে নাপাক হবে আর মুসলমানরা নিশ্চিন্তে ঘুমাবে, হতে পারে না। মুসলমানদের প্রথম কেবলাকে রক্ষা করতে হলে পৃথিবীর বুকে তৃতীয় সম্মানিত আল্লাহর ঘর বাইতুল মাকদিসকে রক্ষা করতে হলে রাস্তা একটাই, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেই পথ এবং পন্থায় আল্লাহর জমিনের সকল আল্লাহর ঘরগুলোকে ইজ্জত দান করতে পেরেছেন, সম্মানিত করতে পেরেছেন, আজও সেই একই রাস্তা, একই পন্থা। অন্য কোন ত্রন্তে, অন্য কোন মন্তে মুসলমানের ঘর তো দূরের কথা, মসজিদ তো দূরের কথা, মুসলমানের অধিকারও রক্ষা হবে না। তো অধিকার রক্ষা করতে হলেও আপনাকে ওই লাইনেই যেতে হবে যেই লাইনে আল্লাহ রসুল যেতে বলেছেন, সাহাবায়ে কেরাম গিয়েছেন, সেই লাইন আপনাকে জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, এই রাস্তা ছাড়া আপনাকে কেউ আপনার অধিকার দিবে না। হুজুর, গত 100 বছর কোথাও কেউ দেয় নাই অধিকার। 100 বছরের বেশি আমাদের থেকে খেলাফা আলা মিনহাজিন নবুওয়া ছিনিয়ে নেওয়ার পরে 100 বছরের বেশি আমরা গোলামি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। কোন গণতন্ত্র, কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন নাস্তিক, কোন শাতিমুর রাসূল, কোন কাদিয়ানি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এই কথা মুখে বলে অন্তরে বিশ্বাস করে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা ছাড়া কোন মুসলমান, কোন এই কাফের মুশরিকরা যাদের নাম বললাম, কেউ জান্নাতে যেতে পারবে
না।
সুতরাং সকল ধর্ম সমান, এই কথা কি বলা যাবে? কখনো বলা যাবে না। আমাদেরকে যতই গুম করেন, যতই জেলের মধ্যে ঢুকে রাখেন, আমাদেরকে যতই রিমান্ডে দিয়ে মানসিক, শারীরিক, আদর্শিকভাবে টর্চার করেন না কেন, আমরা যতদিন আমাদের ঠোঁটের মধ্যে শ্বাস প্রশ্বাস আসে ততদিন বলতেই হবে ইসলাম এই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না।
আল্লাহু আকবার।
একমাত্র সঠিক ধর্মের নাম কি?
ইসলাম।
মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে?
না।
এগুলো গোলপাক পেঁচাইয়া, গোলক ধাঁধার মধ্যে পালাইয়া মুসলমানের সন্তানকে নাস্তিক বানানো হচ্ছে। এই জন্য এই কথাগুলো বারবার বলতে হবে, বারবার শুনতে হবে, বারবার মুজাকারা করতে হবে, বারবার দাওয়াত দিতে হবে। তৈরি আছেন তো? ওদের চলবে, জ্বলুক, জ্বলে। ইসলামকে একমাত্র সঠিক ধর্ম বললে জ্বলে, জ্বললে কিছু করার আছে?
না।
বুঝেন না মনে হয় আপনারা? বাবা, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, এই কথা নাকি বলা যাবে না। এটা গণতন্ত্রের দেশ, আপনি একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলবেন না, সকল ধর্ম সঠিক বলতে হবে।
নাউজুবিল্লাহ।
সকল ধর্ম সঠিক বলতে পারবো?
না।
কল্লা যেতে পারে, কিন্তু শিরিক কুফর করতে পারি না। মুসলমানের ইমান নিয়ে ছিনিমিনি খেলা হবে, এমন কোন সুযোগ আমার প্রাণপ্রিয় উম্মাহ এই দেশে হতে দিবে না।
ঠিক।
এই দেশের জনগণ কখনো ইসলামের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র মেনে নিবে না। তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হুজুর আমাদেরকে ওই দিকেই ইঙ্গিত দিয়ে গেলেন, দারুল উলুম।